ইয়েরে ইয়েটা ভিডিও করা।
এই যে পিছন দিক করে ইউ আকৃতির লোগো অনেক সাপের মধ্যে থাকে, এটা আবার অনেক সাপের মধ্যে অভয়ার কারণে হয় না।
ᱱᱩᱭ ᱫᱚ ᱯᱟᱜᱽᱞᱟᱭᱮᱱᱟ ᱥᱮ ᱪᱮᱫ? ᱱᱩᱭ ᱢᱤᱫᱴᱮᱱ ভিডিও।
হায় হায় হায়, তান ঠেঙ্গা নিয়ে আসছেন মারবেন বলে, দেখো তো এক ঠেঙ্গা দিবেন কহেডেন। তো যাই হোক, সাপের নামে মানুষের ভয়, ওদিন ঠেঙ্গাটা হাতে নিয়ে আসছেন সে মারবেন বলি। সাপ মারা মোটে উচিত নাই। হায়, এ তার ক্যামেরা করতে, ঠিক আছে চলো। দেখো তো, এটা খড়ির সাপ বলে আমার গাঁয়ের লোক, দেখি পাটো, ভীষণ ভয়ঙ্কর, তীব্র বিষধর যাকে বলা হয়।